তমলুক টাউন কোঅপারেটিভ নির্বাচনের প্রাক্কালে তৃণমূল কংগ্রেসের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। চলতি মাসে 18 তারিখ তমলুক টাউন ক্রেডিট সোসাইটি ব্যাংকের নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যেই মনোনয়ন জমা দিয়েছে তৃণমূল, বিজেপি এবং নির্দল প্রার্থীরা। মোট 58টি আসনের মধ্যে তৃণমূল 58টি, বিজেপি 24টি এবং 9টি আসনের নির্দল প্রার্থীরা লড়াইয়ে নেমেছে। তমলুক বিধানসভার বিধায়ক সৌমেন মহাপাত্র জানিয়েছেন, প্রতিটি ওয়ার্ডে কাউন্সিলরের মতামতের ভিত্তিতেই প্রার্থী ঠিক করা হবে, কিন্তু এই প্রক্রিয়ার বিভ্রান্তি তৈরি হয়েছে 16 নম্বর ওয়ার্ড নিয়ে। এই ওয়ার্ডের কাউন্সিলর দেবশ্রী দাস মাইতির পাঠানো নাম বাদ দিয়ে প্যানেল থেকে অন্য একটি নাম ঘোষণা করল তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল খাড়া, যার জেরেই সমাজ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবশ্রী মাইতি। একটি ভিডিও বার্তার ক্ষোভ উগরে দেন, বিধায়িকার নির্দেশ অনুসারে নাম পাঠানো হলেও তা বদলে গেল। একজন কাউন্সিলর সব পদ পরিচালনা করেছে, বিধায়ক, সভাপতি সবার রোল প্লে করেছে। তিনি এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার জন্য দলের সর্বোচ্চ নেতৃত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ চেয়েছেন।
প্রথমেই বলি যে দিন 7-8 আগে আমরা জানতে পারি, আমাদেরকে বিধায়ক অফিসে একটি মিটিং ডাকা হয়। সেখানে দলীয় কাউন্সিলর এবং তার সভাপতি মহাশয় তারা যাবে, তাদের ডাক ছিল। তো সেই মতো করে আমি আমার ওয়ার্ডের প্রেসিডেন্ট সম্মানীয় শ্রীজীব ত্রিপাঠী মহাশয় যাই এবং সেখানে গিয়ে জানতে পারি যে আমাদের বিধায়ক মহাশয় মাননীয় ডক্টর সৌমেন কুমার মহাপাত্র মহাশয় নির্দেশ দিয়েছিলেন, একটি কমিটি করে দিয়েছিলেন আগে, যে কাউন্সিলর এবং তার ওয়ার্ড সভাপতি মিলেই যদি কোনো ওয়ার্ড থেকে সেই জোনের যদি কেউ মনোনীত তাদের প্রার্থী হয়, তার নামটা যেন তারাই দেওয়া হয়, সে রেকমেন্ড করা হয়। তো সেই মতো দেখতে পাই যে কোন মন্ত্র বলে বা কোন জাদু বলে উনি সব ওয়ার্ড থেকে সব নাম নিলেও আমাদের টাউন সভাপতি বা তার যে নির্বাচিত যারা কমিটি, সৌমেনবাবু যেটা ঠিক করে দিয়েছিলেন, তারা আমার 16 নম্বর ওয়ার্ড থেকে কোনোভাবেই কোনো নাম নেননি এবং ওনার নিজে নিজেই উনি একটি নাম বিমলচন্দ্র ভৌমিক এবং উষারানী মাইতি এরকম নাম উনি দিয়ে দিয়েছিলেন। তো যখন সেখানে আমি জানতে পারি, সেখানে আমি তীব্র প্রতিবাদ।
শুনুন, শুধু নাইট ব্যাংক না, তমলুকের রাজনীতির অবস্থা সত্যিই বাজে। তার কারণ হচ্ছে আমরা যেখানে অর্থের সাথে সম্পর্কিত সমবায়গুলোতে নিয়ে যেভাবে এরা উদ্গ্রীব, কিন্তু আমরা দেখি যে লড়াইটা আমাদের করতে হয় বিজেপির সাথে, বিধানসভা বলুন পৌরসভার রেজাল্টটা আমরা ভালো করেছিলাম আগের বারে, তবু কিন্তু লোকসভা বিধানসভায় আমরা মুখ থুবড়ে পড়েছি। আমরা যেখানে আমরা সব জায়গায় জিতে থাকি, যেখানে অর্থনৈতিক জায়গাগুলো থাকে সেগুলোতে জিতে থাকি, কিন্তু পরবর্তী সময় আমাদের রেজাল্ট এত খারাপ হয় কেন? তাহলে কারোর সাথে কি কারো আন্ডারস্ট্যান্ডিং আছে? আর তার থেকেও বড় কথা বলবো, এখানকার তৃণমূলের যিনি নেতা আছেন, যে নেতাকে নিয়ে দেবর্ষি তার মুখ খুলেছেন, তিনি এক সময় শুভেন্দুবাবুর দরজা খুলে দিন।
কাউন্সিলর মহাশয়া কি অভিযোগ করেছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে তমলুক টাউন ক্রেডিট সোসাইটি লিমিটেডের যে আমাদের নির্বাচন আছে আগামী রবিবার 18ই মে, তার যে প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, সেই প্রার্থী তালিকা আমাদের জেলার সর্বোচ্চ পর্যায়ের নেতৃত্বদের নির্দেশ মেনে এবং নেতৃত্বদের উপস্থিতিতেই প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। সেখানে আমার ব্যক্তিগত মতামতের কোনো মূল্য নেই। আমার ব্যক্তিগত মতামতের
তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব আগে চারটে ছিল, এখন পাঁচটা হয়েছে। একটা সত্যনারায়ণ গোষ্ঠী বলে একটা হয়েছে। তো এটাদের তো চার পাঁচটা ভাগে বিভক্ত। তো এখন লুটে খাও মেরে খাও এদের পলিটিক্স। ব্যাংকে দেখছে প্রচুর ফান্ড আছে, সেটা কিভাবে লুটতে হবে, সেই জন্য এদের দলাদলি, এদের গোষ্ঠীদ্বন্দ্ব, মারপিট, কে প্রার্থী হতে পারছে না।
আমরা ভোটে লড়বো তো চন্দনদার হয়ে সবাই, এটুকুই শুধু বলা দিদি। আমাদের এতজনের আবেগ, আমাদের এই দলের এত আবেগকে আপনারা নষ্ট করে দেবেন না। জয় বাংলা, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।